রাত এগারোটায় কোথায় চলে এসেছি হাঁটতে হাঁটতে দেখেন অবস্থা সেই নদী যেটা আমি ওই সময় হেঁটে আপনাদেরকে দেখাইছিলাম এই নদীর পাড়েই হচ্ছে আমাদের হোস্টেল এই যে রাস্তার মাথায় হইলে হস্টেল আর এখানে হইলে এই নদী হায় হায় সকালে না জানি এটা কেমন দেখা যাবে কি অপরূপ রাতের বেলায় লাইটের আলোতে এই যে অন্ধকার পানিগুলো আর আলো চারপাশে আলোর কারণে দেখেন কি একটু মোহনীয় মোহনীয় একটা অবস্থা তৈরি যত মুখ জড়াই আসে প্রচুর কিছু পাই কিনা ওই দাও এখানে একটা আছে দেখেন আমি একটা সময় ভিডিও দেখতাম যে বললাম জাগনীনাথে এক সেই সময় লুজের হয়েছিলাম পরবর্তীতে সে আমার এজেন্ট হয়েছে তখন ছিল সে আমার মালিক মানে তার আন্ডারে আমি জব করার কথা ছিল যাক হয় নাই তার সাথে আমার কন্টিনিউ যোগাযোগ ছিল যোগাযোগ থাকার ফলে সে আমাকে অফার করে বসে যে কিছু কাজ টাজ আমি কাজ শুরু করছি একবার ধোকাটা দিয়ে দিল যাই হোক এই তো জীবন ধরে কোথাও গিট যায় ঘন্টা বাচ্ছে দিনের বেলা এগুলো কেমন দেখা যায় স্ট্রিট ফুডের এই যে দোকানগুলো বন্ধ এখন দিনের বেলা সব খুলে দিবে এখানে তো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট শীতের কারণে সব বন্ধ কাস্টমারের বুকের থেকে এগারোটায় বন্ধ হয়ে যায় শে এগারোটা বাজে নাসিব খারাপ আজকে আসলে খুব খিদে লাগছে খুব খাইতে ইচ্ছে করতেছে কিছু একটা এখন বুঝি পাওয়া রুটি কলা হইলেও সমস্যা ছিল না আর রেস্টুরেন্ট সব বন্ধ তা আর ঠান্ডায় কথা জড়াই আসতেছে তাপমাত্রা মনে হয় মাইনাস হয়ে গেছে এরকম ঠান্ডা প্রথম দিকে প্রথম প্রথম চাক এরকম ঠান্ডা অসহ্য লাগতো এখন কেমন জানি সহ্য হয়ে গেছে এখানে একটা হস্টেল আছে এই যে এটা এটা রিভিউ ভালো না রিভিউ বলো না এটা আবার ভাড়া বেশি ভাড়া বেশি অথচ রিভিউ বলো না আর কি সামনে যাবো যাবো কি যাবো না খাবার যদি না পাই গিয়ে গিলাম এখানেও তো আলো জ্বলতেছে আছে মনে আল্লাহ জানে তো যে হোস্টেলে উঠছি ওইখানে ম্যাক্সিমামই চেয়ারে দেখে তো বুঝা যায় না এগুলো কি ইউরোপিয়ান নাকি আমেরিকান আল্লাহ আল্লাহ জানে সবাই বাঙ্গা বাঙ্গা ইংরেজি বলে আমার মতো সেই থেকে বুঝতেছি মনে হয় না আমেরিকান মনে হয় ইউরোপিয়ানি বাট ওদের আবার যে কথা বলার যে উচ্চারণ ইংলিশের যে উচ্চারণ সেটা আবার জানি কেমন কেমন হ্যাঁ সব কিছু মিলিয়ে বুঝতেছি না যাই হয় হবে সামনে আগায় গিয়ে দেখি যদি আল্লাহ খাবার টাবার কিছু মিলে কিছু খাবো ইনশাআল্লাহ এই রাতের বেলা এত ঠান্ডার মধ্যে খুব মজা পাচ্ছি রাস্তা হারিয়ে যাওয়ার কোনো ভয় লাগছে না কারণ হলো গুগলে যে অ্যাপস ম্যাপস যেটা এটা যথেষ্ট ভালো কাজ করে এখানে একদম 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 ডিরেকশান সঠিক ডিরেকশান দেয় যার কারণে আমার হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই রাস্তা হারানোর বা এরকম কোনো ভয় কাজ না ভিতরে যাই হোক কোথায় যে যাচ্ছেই আল্লাহ জানে সুন্দর সুন্দর জায়গা দিনের বেলা এগুলা ইয়ে করলে কত সুন্দর লাগতো মাগো রাস্তা পার হয়ে যায় উপর দিয়ে গেলে গে আবার صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد অজানার উদ্দেশ্যে এইভাবে হেঁটে বেড়ানো অযৌক্তিক পাগলের মতো আচরণ মনে হচ্ছে হইলে পার্কটায় ঢুকে যেতাম পার্কের মতো অপার সৌন্দর্য আমার মনে হয় আমার হোস্টেলটা একদম সুন্দর একটা লোকেশনে রাতের বেলা বল বুঝতে পারছি না এই যে বার সুফিনিয়ার নামের একটা দোকান এটা কি জানে কিন্তু ম্যাক্সিমাম তো বন্ধ কি ঠান্ডা লা মামা মামা শেল্টার নাকি জানি দূরত্বে দেখা যাচ্ছে না ওইভাবে ডিএম একটা দেখা যাচ্ছে দেখি তো এখানে কোনো ফুডের দোকানও যদি পাই কোন পাগলে জন্য এত রেটে খোলা রাখবে এই যে কত বড় পার্ক ও সার্বিও পতাকা উঠতেছে পার্কের সামনে এদিকে যাব এদিকে গিয়ে দেখি সামনে পাওয়া যেতে পারে লোকজনের আওয়াজ শোনা যাচ্ছে আর এই খালার তো আমি মানে না সাড়ে ছয় ফিট লম্বা শালার তো আইন মানে

ও এটা হলো একটা রাজি সেবা শপিং সেন্টার শপিং সেন্টার ওমা আই হাই এগুলো তো ব্লগ দেখছি আমি ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম এখানে তো স্ট্রিট ফুড বসে সামারে ইউজ পরিমাণ দোকান থাকে সামারে প্রচুর পরিমাণ রাস্তার উপরে দুই ধারে স্ট্রিট ফুড বসে ছাড়াও আরো অন্যান্য দোকানে বসে ভালো হয়েছে তুই এখানে এসে এটা স্যান্ডেল কিনে কালকে স্যান্ডেল আনি নাই এই যে বোট পরে সময় কাটাই চিকেন বক্স মনে হয় কিছু একটা খোলা পাওয়া গেছে La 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 la. Ay yine tonik sesi. Fiçası. Get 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 get. Ha yine var ne? Yine kana inşallah. Ah, malı da geçti. মানি এক্সচেঞ্জ আর বেশি হাঁটার দরকার নাই মা পাব কি পাবো ওই কথা

এরিয়াটা কত বড় বাপরে বাপ হুম এটা আমি ব্লগ দেখছি এটা ব্লগ আমি দেখেছি আচ্ছা দিনের বেলা এটা নিয়ে ব্লক করবো উদয় আমাদের রাতে দেখাই না আপনাদের মন খারাপ হইব হয়তো অনেকে দেখছেন অনেকের ব্লগ দেখছেন কিন্তু আমারটা তো দেখেন নাই আমি দিনে বেলা এটা করবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক শুভকামনা একটু খাওয়া ঠান্ডা করি পরবর্তীতে কথা হবে আবার ইনশাল্লাহ আল্লাহ আসসালাম ওয়ালিকুম র